Mamata Banerjee should realize that as in Assam, Bengali Hindus are not only protected, they have been uh, assimilated in the greater Assam's landscape. Today they have their ministers, they have their M L A, and they are doing whole lot, lot of a thing. They are practicing their language, they are practicing their religion, they are practicing uh, Durga Puja, they are worshipping Puja, they are, they are part of the greater Assamese society. I will question Mamata that if you at all interested with the Bengali people, then why not you implement C A A in West Bengal? Question is whether Mamata Banerjee like Bengali or she like only Muslim Bengali. That is the question. In my answer, Mamata Banerjee like only Muslim Bengali. And if she comes in Assam for the Muslim Bengali, Assamese people and Hindu Bengali will not spare her.
গণনার সময় যখন জনগণনা হবে তখন মাতৃভাষার কলামে যদি কেউ বাঙালি লেখে তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে বাংলাদেশি অনুপ্রবেশকারী চিহ্নিত করতে। কোন আসাম? যা শিলচরের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। কোন আসাম? যে বরাক উপত্যকার নব্বই শতাংশের বেশি মানুষ বাংলা ভাষাভাষী, মাতৃভাষা বাংলা। যে বরাক উপত্যকা বারবার রক্তাক্ত হয়েছে বাঙালির রক্তে শুধুমাত্র বঙ্গাল খেদা আন্দোলনের জেরে, সেই আসামীয় মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma আজকে জ্ঞানের বাণী দিচ্ছেন আসামে নাকি কোনো ভেদাভেদ নেই, পশ্চিমবঙ্গে খুব খারাপ অবস্থা, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী CAA করতে দিচ্ছেন না, মুসলমানদেরকে তোয়াজ করছেন। উত্তম কুমার ব্রজবাসী কোন রোহিঙ্গা মুসলমান Himanta Biswa Sarma? আপনার আসাম সরকার কোন এখতিয়ারে নোটিশ পাঠায় Himanta Biswa Sarma? কুচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, পিতা নরেন্দ্রনাথ ব্রজবাসী, জীবনে যে কোনোদিন পশ্চিমবাংলা তো দূর, কুচবিহারের বাইরে বেরোলো না, তাকে আসাম সরকার গুয়াহাটির ক্যাম্প থেকে ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে নোটিশ পাঠাচ্ছেন।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।